7 কেজি।
থেকে শুরু হলো।
500 500।
প্রিয় দর্শক দেখতেছেন এই মুহূর্তে বড় একটি বোয়াল মাছ যাচ্ছে। আর এই বোয়াল মাছটি কত টাকা নিলাম হয় আপনাদের দেখাচ্ছি। চলেন পাইকারি মাছের আড়তে এসে গেছে। ও এ দেখেন বোয়াল, ও দেখেন একটি বোয়াল মাছ আসলো। এই মাছটি কত টাকা নিলাম হয় আপনাদের দেখাচ্ছি সরাসরি।
কয় কেজি হবো? 7 কেজি। হ্যাঁ, আর কত কইছেন? আর কত?
কত টাকা নিলাম হয়ে ডাক উঠে দেখেন,
7,000। আগে 7,500, আগে 7,500, 500 500, আগে 8,000 গেরা, আগে 7,500 500, আগে 8,000, আগে 8,000 8,000 8,000, আগে 500 গেরা, কয়টা দে?
৭,০০০ থেকে শুরু হলো।
আগে 8,500 500, আগে 9,000, আগে 8,500 500 500, আগে 9,000 গেরা, আগে 8,500 500 500, আগে 9,000 গেরা, আগে 8,500 500 500, আগে 9,000, আগে 8,500 500, আগে 9,000 গেরা, আগে 8,500 500 500, আগে 9,000 গেরা, ভাই বিমানদা, আগে 8,500 500, আগে 9,000 গেরা, আগে 8,500 500 500, আগে 9,000 ব্যাপারী গো।
এই দেখেন আমাদের বড় ব্যাপারী সবচাইতে মৈনট ঘাটে সে কিন্তু রয়েছে। আর বড় মাছ কিন্তু সে কিনে।
এই বিমানদা ডাক দিয়ে বোধা।
তারপর আজকে কিন্তু মাছের দামটা একটু কমে উঠতেছে। দেখি কত টাকা তৈরি নিলাম হয়, আপনারা দেখতে থাকেন।
আগে 9,000 টাকা, 9,500, আগে 9,500 500 500, আগে 10,000 গেরা, আগে 9,500 500 500, আগে 10,000 গেরা, আগে 9,500 500, আগে 10,000, আগে 9,500 10,000, আগে 9,500 500, আগে 10,000 গেরা, আগে 9,500 লন, সমান 9,000 লন।
৯,৫০০ টাকা ডাক উঠছে, ৯,০০০ টাকা দিয়ে আমাদের পরান ব্যাপারীর মাছ।
আয় কাকা, আয় কর,
ভাই দুইটা লয়ে হোক অন্য ভাই, দুইটা লয়ে হোক।
এই যে ব্যাপারী
আয় কর।
আমাদের পরান্দা সবচেয়ে ঘাটের মধ্যে বড় ব্যাপারী আপনারা জানেন। আর ঘাটের শেষে আসলে কিন্তু এই দাদার কাছ থেকে কিন্তু আপনারা মাছ কিনতে পারবেন। আরো দেখি কি কি মাছ রয়েছে।
1500 1500,
পদ্মা নদীর গাইরা মাছ চলে এসে গেল। আর মাছের দাম কত টাকা বিক্রি হচ্ছে সরাসরি দেখুন।
আগে আগে 1500 1500 1500, আগে 50টা, আগে 1500 1500 1500, আগে 50টা, আগে 1500 1500 1500, আগে 50টা, আগে 1500 1500 1500, হরে কৃষ্ণ, আগে আগে 1500 1500 1500, আগে 50টা, আগে মাছ আছে, আগে 1500 1500 1500, আগে 50টা, আগে 1500 1500 1500,
আর এই শীতের মৌসুমে কিন্তু এই গাইরা মাছগুলো খুবই মজাদার আর সুস্বাদু মাছ।
আগে 1500 1500 1500, আগে 50টা, আগে 15 আগে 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 1500 50, আগে 1600, আগে 1500 15 50, আগে 1600,
আর এই মাছের কিন্তু চাহিদা রয়েছে। তারপরে দেখেন মাছের দাম কিন্তু কমে যাচ্ছে। দেখেন নিলামে কত টাকা বিক্রি হচ্ছে।
দর্শক দেখতেছেন এই মুহূর্তে কিন্তু অনেক অনেক মাছ এসে গেছে আর আসতেছে। দেখি আরো কি কি মাছ এসেছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই দেখেন দেশি দেশি মাছ,
500।
আর একদিন বললাম বড় বড়।
আর এই দেশি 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 রয়না মাছ, একই মাছের কয়টি নাম আপনারা অনেকেই জানেন যে এটার নাম রয়না মাছ, কেউ বলে বেদা মাছ, কেউ বলে মিনি মাছ। কত টাকা বিক্রি হলো? 700 টাকা। আর এর সাথে সাথে রয়েছে এখানে দেখেন বিভিন্ন ধরনের মাছ, বাইম মাছ, গুলশা মাছ ও ট্যাংরা মাছ, পুঁটি মাছ ও পাঁচমিশালী মাছই বলা চলে।
1000।
দেখেন এই মাছটি কত টাকা নিলাম হয়।
পাকাষ্ট 50 গ্রাম, পাকাষ্ট 50 গ্রাম, পাকাষ্ট পাকাষ্ট 50, পাকাষ্ট 50, পাকাষ্ট 50 যাই পরে, পাকাষ্ট 50, পাকাষ্ট 50, পাকা 900 গ্রাম,
আর শীতের মৌসুমে কিন্তু মৈনট ঘাটে কি কি মাছ পাবেন প্রতিদিন এই চ্যানেলে চোখ রাখবেন।
50, 850,
প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। দেখেন 850 টাকা।
আর 850। আয় কত?
এর সাথে সাথে কিছু টাকি মাছও আসলো।
পাকা 400,
আর এই টাকি মাছগুলো দেখেন কত টাকা বিক্রি হচ্ছে,
পাকা 300, পাকা 300, পাকা 350, পাকা 350, পাকা 400, পাকা 350, পাকা 350, পাকা 350, 350।
350 টাকা বিক্রি হলো। আরও কিন্তু মাছ রয়েছে, আপনাদের দেখাচ্ছি দর্শক।
আয় কত?
হ্যাঁ, আর মাছের দাম জানুন, আর যারা কিনবেন অতি শীঘ্রই চলে আসতে পারেন শীতের মৌসুমের বাই মাছ।
পাকা 600, পাকা 600, পাকা 600 50 গ্রাম, পাকা 650, পাকা 600 ডবল, পাকা 650, পাকা 600 ডবল, পাকা 600, পাকা 600 50 গ্রাম, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 শাহেন 650। আয় পাকা 500 গ্রাম, পাকা 500, পাকা 550, পাকা 550, 550, 550, পাকা 600, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600 হরাও।
রাখবো না নি নাজিম, নাতিন জামাই রাখবো না।
এর সাথে সাথে দেখবেন যে বোয়াল মাছ কত টাকা বিক্রি হচ্ছে,
600। ভাই কত? ভাই কত? 500। 1000 রাহারাই নাই। 1000। পাকা 800, পাকা 800 50, 900, পাকা 900, 50, 1000, পাকা 1150, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 50 গ্রাম, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, 1150, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 1350, 1350, 1350, 1350।
দে 50 50 নাজির চলবে না।